হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমিও খুব ভালো রয়েছি। তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন তোমাদেরকে। তো এখন যাচ্ছি হচ্ছে বাজার করতে, যেহেতু আজকে আমার কৃষ্ণের জন্মদিন। তো চলো আর কি কি হয় সব আগের থেকে বলবো না, ওখানে গিয়ে তোমরা সব কিছু দেখতে পারবে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো।
ওটা তোমার লাল লাল হয়ে যায়। আর যদি তোমার এইগুলো যেরকম আলিগড়, বৃন্দাবনের পাশে একটা স্টপেজ আছে আলিগড়, উত্তরপ্রদেশে, ওইখান থেকে এগুলো আসে।
আর ওর দামও তো মনে হয় কম লোকাল কেন?
ওখান থেকে জাস্ট পড়া অবস্থায় চলে আসে, নবদ্বীপে ফিনিশিং হয়,
না, আমাদের লোকাল যে মালগুলো যেগুলো লাল হয়ে যায়, হ্যাঁ আমি সেটা বলতে
অনেক দাম কম। আমার আবার দত্তপুকুরের দোকান
একটু কম সম করে দেখেন কত করে ফেলছেন, ঠিকঠাক করে ফেলে দেখান তো কত হচ্ছে।
খুলে নাও।
আমাদের কাছে মালটা ভালো, ওখানে মালটা
হ্যাঁ হ্যাঁ, যা দেখলাম।
তো ভিড়ও দেখেছো দোকানটা?
হুম।
এই মালাগুলো কত দাম?
তো আমার ছিল না বাড়ি, আমার অনেক ছিল।
বাজার করতে তো অনেক সময় লেগেছে, সব দোকানে তো তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। যেখানে যেখানে যতটা পরিমাণে আমি ভিডিও করে দেখাতে পেরেছি সেখানে আমি ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছি। আজ নিয়ে নিলাম আবার একটা ছোট্ট গোপাল। আমার ঘরে তোমরা দেখেছো ছোট্ট একটা গোপাল রয়েছে, সেটা হচ্ছে আমার ছেলে যখন ছোট ছিল, ছেলে যখন হয়নি তখন আমি চাকলা গেছিলাম, চাকলার থেকে হচ্ছে আমার ওই গোপাল সোনাকে নিয়ে এসেছিলাম। আর যখন আমি এ বাড়িতে এসেছি তখন আমি রাধা মাধবকে নিয়ে এসেছিলাম। আর আজ নিয়ে নিলাম আমার গোপু সোনাকে। যেহেতু আজকে ওর জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আজ হচ্ছে আমি ওকে নিয়ে আসলাম, আর ওর জন্যই আজকে বাজার করতে গেছিলাম। তো চলো দেখতে থাকো। এখন হচ্ছে আমি বাড়িতে নিয়ে আসলাম ওকে, তারপরে ওকে এখন সাজাবো, নিজে চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ওর জন্য ভোগ ভোগ হচ্ছে রান্না করব।
তোমরা জানো এখন ঘড়িতে কটা বাজে? এখন বাজে দশটা। তো বারোটার সময় হচ্ছে কৃষ্ণের জন্ম হয়েছিল, আর আমি বারোটার সময় ভোগ নিবেদন করব। আমার সব কিছু তৈরি করা হয়ে গেছে, আর এখন হচ্ছে সাজানো চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। আজ আর আজ হচ্ছে আমি কাকে নিয়ে এসেছি দেখেছো তো আমাদের বাড়িতে? এই যে দেখো, আর এই আমার মিষ্টি গোপু সোনাকে আজকে আমি নিয়ে এসেছি। আগে তো ছিল রাধা, মাধব আর হচ্ছে আমার গোপাল সোনা, আর আজকে নিয়ে এসেছি আমার গোপু সোনাকে। তো কীরকম হয়েছে দেখো, আজকে সব নতুন জামা পরেছে, সবাই নতুন জামা পরে সাজগোজ করে নতুন নতুন কানের, গলার হার, চুড়ি পরে সবাই সেজেছে। আর তোমরা জানো তো আজকে কিন্তু লোক বাবা লোকনাথ, তোমরা জানো তো আজকে কিন্তু বাবা লোকনাথেরও জন্মদিন। তো লোকনাথকে আমি সাজিয়েছি। এই লোকনাথ ঠাকুরটা হচ্ছে আমার যা দিয়েছিল চাকলা থেকে নিয়ে এসে।
কেটে লম্বা।
সাজানোটা কীরকম হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর হচ্ছে এই যে সিংহাসনে সাজিয়েছে এটা কিন্তু বাবাই আর ওর পাপা, ওরা দুজনে মিলে সাজিয়েছে, এখানে বেলুন দিয়ে ফুল দিয়ে। আর হচ্ছে ঠাকুরকে আমি সাজিয়েছি, কৃষ্ণকেও, কৃষ্ণ রাধাকেও সাজানোতে ওর পাপা হেল্প করেছে। তো চলো দেখো এখানে হচ্ছে আমার এখন সব ভোগ রান্না করা হয়ে গেছে, আর এখানে আমি সুন্দর করে সব কিছু সাজিয়ে দিয়েছি। আমার এইমাত্র সব কিছু কমপ্লিট হলো সাজানো গোছানো। এখন হচ্ছে আমি পঞ্চপ্রদীপটা সাজিয়ে নেব, কারণ আরতি করব। আর বারোটা বাজতে আর কুড়ি মিনিট বাকি রয়েছে, এই কুড়ি মিনিটের মধ্যে এগুলো করে ফেলবো। আর যা যা টুকটাক আছে এগুলো সব গুছিয়ে নিয়ে আমি বারোটা যখন বাজবে তখন হচ্ছে ঠাকুরকে ভোগ নিবেদন করব। তোমাদেরকে দেখিয়ে নিলাম। দেখো এখন বাজে রাত বারোটা। এখন হচ্ছে আমি ঠাকুরের পুজো করব, ঠাকুরের ভোগ নিবেদন করব। তো আজকে কিন্তু আমরা তিনজনাই জন্মাষ্টমী পুজো উপোস করেছি। আর হচ্ছে আমরা ঠাকুরকে এই যে এখন ভোগ নিবেদন করছি। তারপরে হচ্ছে আমরা তিনজনা মানে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো রাত্রেবেলা। বাবাইকে বললাম, ওর পাপাকে বললাম যেহেতু আজকে আমরা রুটি লুচি এসব খাওয়া হবে, আমি বললাম যে তোমরা তাহলে খেয়ে নাও। বলছে যে না, একসাথে তিনজনা ঠাকুরকে আমরা ভোগ নিবেদন করে তারপরে খাবো। তো চলো এখন হচ্ছে আমি আরতি করছি। তো তারপরে হচ্ছে ভিডিওটা কিন্তু আমি শেষ করে দেবো আরতির পর, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো আমার পুজো করা তোমাদের কীরকম লাগলো, আর তোমরা কীভাবে জন্মাষ্টমী, কারা কারা জন্মাষ্টমী পুজো করেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে নন্দ উৎসবের ভিডিও নিয়ে। সবাইকে হচ্ছে শুভরাত্রি জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।